নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে। এই পাশের বাড়ির দিদি আমাকে শিম খেতে দিয়েছে, একদম গাছের জানলার গাছের জানলার শিম, দেখো একদম কচি। তা আমি এটাকে শিম ভাপা রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা, শিমটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে আমার মানে হাতের সাইজ অনুযায়ী আমি কেটে নেব। যতটা সাইজে করলে ভালো লাগবে সেই মতো আমি করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। কোনোটা একটার থেকে তিনটে, কোনোটা একটার থেকে চারটে, কোনোটা একটা থেকে দুটো, এইভাবে সাইজ মতো কেটে নিয়েছি। এটাকে আমি হালকা করে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। হালকা করে ভেজে নেওয়ার কারণটা হচ্ছে শিমের যে একটা উগ্র গন্ধ, সেই গন্ধটা লাগবে না। এই যে নুন আর হলুদ দিয়ে রাখা, একবারে এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো, ভেজে যে একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, ঢেলে নেবো। এবার এবার দিয়ে দেবো হচ্ছে কাজু কিশমিশ আর হচ্ছে সর্ষে পোস্ত একসঙ্গে বাটা দিয়ে দেবো। আর একটু নুন, যেহেতু নুন দিয়ে ভাজা আছে অল্পই দেবো নুন। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। তেলটা দিলে স্মেলটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। একসঙ্গে এটাকে মেখে নেবো। এখন ভুলে গেছি বন্ধুরা, সর্ষে পোস্তর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বাটাটাও ছিল। আমি আরও দুটো তিনটে লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে টিফিন বাটির মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে দেখো এদিকে আমি একটা মাটির কড়াই বসিয়েছি। পিঠে ভাজার যে খোলাগুলো হয় না, সেই খোলার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটছে। এটার মধ্যে দেওয়ার কারণ হচ্ছে যে মাটির যে একটা স্মেল আছে সেটা অপূর্ব লাগে খেতে। দেখবে বাড়িতে করে খেয়ে ভালো লাগবে। এটা বসিয়ে দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি এখন, দিয়ে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। প্রায় পনেরো কুড়ি মিনিট পরে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর কালারটা এসছে, অপূর্ব হয়েছে। কালারটাও যেমন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, এরকম করে রেসিপি করে খেতে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।